সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আসলে তারা কারা? আজকে এই প্রশ্ন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা করতে চাই। তারা কি আসলে নির্যাতনের শিকার হয়েছে? নির্যাতনের শিকার হলে আপনারা ব্যানারে দেখছেন মন্দিরে মন্দিরে মাদ্রাসার ছাত্র সাধারণ মানুষরা কিন্তু পাহারা দিচ্ছে। তাহলে কোন মন্দিরে আক্রমণ হয়েছে আজকে আমরা জানতে চাই। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের এই সভার কাজ আমরা শুরু করছি। ইতিমধ্যেই আমাদের প্রিয় নেতা দেলোয়ার হোসেন সহ অনেকেই উপস্থিত হয়েছেন। আমরা তাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথমেই আমাদের ঢাকা কলেজের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাতে চাই। আমি গভীর শ্রদ্ধা জানাতে চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের সকল বীর জনতাকে, যারা পাঁচই আগস্ট ঘর থেকে বের হয়ে এসে একটি গণবিপ্লবের সাক্ষী হয়ে গেছে। কেন্দ্রীয় শহীদ মিনার, শাহবাগ, ঢাকার রাজপথ সেদিন গণমানুষের পথ হিসেবে যারা রাজপথে নেমে এসেছে তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতি চব্বিশ বছর শেষ করে আজকে পঁচিশ বছরে পথ চলছে। গত তেরো বছর আমরা গুম খুনের বিরুদ্ধে এই রাজপথে সোচ্চার ছিলাম। সেই আয়না ঘর এখনো আয়নার মতো পরিষ্কার হয়েছে। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের আয়না ঘর ভেঙে চুরমার করে দেওয়ার দৃশ্য দেখতে চাই। আয়না ঘরে যারা রয়েছে তাদেরকে আমরা তাদের মায়ের কোলে ফেরত চাই এবং যারা বেঁচে আছে তাদের ডেথ সার্টিফিকেট চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আমরা আজকে এই সরকারের প্রেতাত্মারা এখনো যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে, সেই রাষ্ট্রপতি থেকে শুরু করে সবার অপসারণ চাই এবং ডক্টর ইউনূসকে মহামান্য রাষ্ট্রপতির জায়গায় আমরা দেখতে চাই। সংগ্রামী বন্ধুরা, আজকে জয়কালে ক্ষয় নাই আর মরণকালে ওষুধ নাই। শেখ হাসিনা, আপনি তো পালিয়ে গেছেন, কিন্তু আপনার দোসররা ধুতি পরে পাঞ্জাবি পরে হিন্দু সেজেছে। আমরা মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে, আর আপনার ওই ধুতি পরে আমলিগরা বলছে হিন্দু মন্দির ভাঙচুর করা হচ্ছে। এই নাটক বন্ধ করতে হবে, তা না হলে ওই ধুতি খুলে আমরা পরীক্ষা করব ওরা হিন্দু না মুসলমান।
সংগ্রামী বন্ধুরা আমার, আজকে উস্কানি আর দেবেন না। অনেক উস্কানি দিয়েছেন, অনেক নির্যাতন করেছেন, অনেক রক্ত ঝরিয়েছেন, এখনো সুমন ফিরে আসেনি, এখনো ইলিয়াস আলী ফিরে আসেনি, এখনো চৌধুরী আলম ফিরে আসেনি, এখনো মোয়াজ্জেম হোসেন তপু ফিরে আসেনি, এখনো সাজ্জাদ হোসেন ফিরে আসেনি, এখনো নহর, যে নহর জন্মের আগে তার বাপকে হারিয়েছে, সেই নুরুজ্জামান ছাত্র দলের তার বাবার হত্যার বিচার হয়নি। আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধে আমরা জয় করেছি, কিন্তু সেই মুক্তিযুদ্ধে এখনো নানা আন্তর্জাতিক জাতীয় ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র রুখে দেবে বাংলাদেশ, আমরা বিশ্বাস করি। আজকে পরিশেষে আরেকটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমরা বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির পক্ষ থেকে এই যে নাটক সৃষ্টি করছে, এই নাটকের কারণে বিচার বিভাগীয় একটি তদন্ত গণ কমিশন করে যেখানে যেখানে যারা এই হামলা ভাঙচুরের নেপথ্যে কারা, এই তদন্ত করে বের করতে হবে। সেই তদন্ত যদি আওয়ামী ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, গুন্ডা লীগ, পান্ডা লীগ হয়, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা বিডিআর হত্যার কথা কিন্তু ভুলে যাইনি। আমরা বিডিআর হত্যার সেই সাতান্ন সেনা অফিসারের শহীদদের বিচার চাই, যারা হত্যা করেছে তাদেরকে মূল রহস্য উন্মোচন করার জন্য আজকে আমরা এখান থেকে দাবি তুলছি। আমি পরিশেষে আজকে সকাল থেকে বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির যে সমস্ত নেতৃবৃন্দ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক লায়ন আলামিন সহ যারা এই অনুষ্ঠানকে সফল করেছেন, জাতীয়তাবাদী ছাত্র দল সহ উন্মোচন টেলিভিশন এবং আমাদের ডক্টর ইউনূস এবং গ্রামীণ ফোনের পাশে দাঁড়াই জাতীয় কমিটির সভাপতি নবী হোসেন এবং তৃণমূল নাগরিক আন্দোলনের সভাপতি মফিজুর রহমান লিটন এবং এবি পার্টির আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সহযোদ্ধা আনোয়ার হোসেন টুটুল সহ যারা আজকে বক্তব্য দিয়ে সংহতি প্রকাশ করেছে, সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের মানববন্ধন কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।